নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব সরিষা দিয়ে চাল কুমড়া। আমি চাল কুমড়াগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি সরিষা বেটে নিব। আমি নিয়ে নিয়েছি এক চামচ কালো সরিষা, হলুদ সরিষা নিয়েছি দুই চামচ, নিয়েছি লবণ আর কাঁচামরিচ, লাল মরিচ। এবার আমি সবগুলো বেটে নিব। সরিষা বাটা দিয়ে চাল কুমড়া আসলে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, এজন্য আজকে এটাই রান্না করব। সরিষাটা বাটা হয়ে গেছে, এবার আমি রান্না করতে চলে যাব। এবার সরিষাটা খুব মিহি করে বেটে নিতে হবে। আমি এটাকে সেকে নিব না, আমি একদম সরিষা বাটাটা জলে গুলিয়ে দিয়ে দিব। আমি প্রথমে চাল কুমড়াগুলো হালকা করে ভেজে নিব, খুব একটা কড়া করার দরকার নেই, হালকা করে ভেজে নিব। আমি চাল কুমড়াগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার আমি হালকা করে ভেজে তারপর তুলে নিব। কিছু কিছু রান্না আসলে ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। চাল কুমড়া যেমন খুবই ভালো লাগে আমার কাছে। চাল কুমড়া ভাজি যেমন মজা, বেসন দিয়ে, চালের গুঁড়া দিয়ে। অবশ্য আমি বেসন না, চালের গুঁড়াটা দিয়েই বেশি ভাজি। তারপর সরিষা বাটা দিয়েও যেমন ভাজাটা মজা, তেমনি সরিষা বাটা দিয়ে রান্না করলেও চাল কুমড়াটা খেতে ভালো লাগে। চাল কুমড়া ঘন্ট খেতেও ভালো লাগে। আমি চাল কুমড়াগুলো হালকা করে ভেজে এবার তুলে নিচ্ছি। খুবই সহজ একটা রান্না, তবে খেতে দারুণ মজার। আমি সবগুলো চাল কুমড়া ভেজে তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিব ফোড়ন। সরিষার রান্নাগুলো খুবই সিম্পল হয়, কিন্তু খেতে ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম তেলের উপর কালো জিরা। কালো জিরা ভাজা হয়ে গেলে দিয়ে দিব শুধু হলুদ গুঁড়া আর সামান্য লবণ, আর কোনো মশলা ইউজ করব না। যা মশলা আমি বেটে নিয়েছি সেটাই দিয়ে দিব। হলুদ গুঁড়া। এবার আমি একটু লবণ দিয়ে তারপর মশলাটাকে হালকা একটু কষিয়ে নিব। আমি আরও একটু জল দিয়ে দিলাম, কারণ সরিষা বাটা দিয়ে তো আর বেশি জাল করা যাবে না, এজন্য আমি সরিষা বাটাটা পরে দিব। আমি সরিষা বাটায় লবণ দিয়েছি আর একটু লবণ আমি দিয়ে দিলাম। এবার মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। আমি এই মশলার উপরেই দিয়ে দিব চাল কুমড়াগুলো। দেখতেই অনেকটা ভালো লাগছে, খেতেও ভালো লাগে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন যে কেমন লাগে আসলে খেতে। ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার মশলার সাথে আমি চাল কুমড়াটাও হালকা একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দিব জল। যতটুকু লাগবে আমি ঠিক ততটুকু জল দিয়ে দিলাম।
এবার জলটা একটু জাল করে নিব, ঝোলটা একটু চাল কুমড়ার সাথে একটু জাল করে নিব। আসলে এই রান্নাটা করতে খুব সময়ও লাগে না, যেমন বেশি কিছু দরকার হয় না তেমনি সময়ও খুবই কম লাগে। এবার আমি সরিষা বাটাটা জলে গুলিয়ে নিচ্ছি। ঝোলটা উতল এসে গেছে, এবার আমি সরিষা বাটাটা দিয়ে দিব। দিয়ে সরিষা বাটা দিয়ে বেশিক্ষণ আসলে রান্না করব না, কারণ তাহলে তরকারিটা তিতা হয়ে যাবে। সরিষা বাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি এই চাল কুমড়ার তরকারিটা নামিয়ে নিব। সরিষাটা বাটার আগে আপনারা একটু রোদ্রে দিয়ে নেবেন, হালকা একটু গরম করে নেবেন। আর যদি রোদ না থাকে তাহলে চুলাটা ধরিয়ে চুলার নিচে একটু পাঁচ দশ মিনিট বসিয়ে রাখবেন, তাহলেই সরিষাটা গরম হয়ে যাবে। কারণ অনেক সময় সরিষাটা গরম করে না নিলে তিতা লাগে, আর রান্না করার পর যদি তরকারিটা তিতা লাগে তবে খেতে ভালো লাগবে না, এজন্য একটু গরম করে নেবেন। আমিও আজকে পাঁচ দশ মিনিট রোদ্রে রেখে দিয়েছিলাম একটা স্টিলের থালে, এরপর আমি সরিষাটা বেটে নিয়েছি। এবার আমার রান্নাটা শেষ, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে তবে এভাবে অবশ্যই আপনারাও রান্না করে খাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।